দর্শক, এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের বাবার কীর্তি এবার সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি চিঠি, একটি অফিস অর্ডার রীতিমতো ভাইরাল হয়েছে। সেখানেই দেখা যাচ্ছে আব্দুল হান্নান মাসুদের গরিব বাবা একটি মাদ্রাসার বিদ্যুৎসাহী সদস্য হয়েছেন। সেই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি হওয়ার জন্য তিনি লাইনঘাট করছিলেন, কিন্তু জনগণের তোপের মুখে সেটি করা যায়নি, তাকে বিদ্যুৎসাহী সদস্য করা হয়েছে। গরিব বাবার এই কীর্তি যখন সামনে আসলো তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি চিঠিও ঘুরে ফিরে বেড়াচ্ছে। হাতিয়ার একজন সাধারণ মানুষ সেই চিঠিটি লিখেছেন, সেই চিঠি নিয়ে চর্চা হচ্ছে এবং সেই চিঠিতে নানা রকমের তথ্য এসেছে। হাতিয়াতে আদতে কি হচ্ছে, আব্দুল হান্নান মাসুদের পিতা কি করছেন, সেই ব্যাপারে সমস্ত তথ্য উঠে এসেছে। এদিকে আব্দুল হান্নান মাসুদ আবার তাদের খুব কাছের তিনজন, ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন, সাংবাদিক জুলকারনাইন শায়ের, বনি আমিন, এই তিনজনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকালকে একটি পোস্ট দিয়েছেন। একেবারে নাম ধরে ধরে তাদের সমালোচনা করেছেন। সব মিলিয়ে এক ধরনের মানে সমালোচনার গর্তের মধ্যে বোধহয় আব্দুল হান্নান মাসুদ পড়ে গেছেন। তার গাড়ি কেলেঙ্কারি নিয়ে যখন আলোচনা হচ্ছিল, তিনি সেই আলোচনার জবাবে বলেছেন যে তিনি কালের কণ্ঠকে বলেননি যে এই গাড়ি তাকে একেবারে দেয়া হয়েছে। তিনি বলেছেন যে হাতিয়াতে প্রোগ্রাম করার সময় জামাতপন্থী একজন ব্যবসায়ী তাকে ব্যবহারের জন্য সেটি দিয়েছেন। ব্যবহারের জন্য একদিনের জন্য দিক আর দশ দিনের জন্য দিক কেন দিয়েছেন সেই প্রশ্ন তো আসেই। সব মিলিয়ে আব্দুল হান্নান মাসুদ এবং তার পিতার কি কি কর্মকাণ্ড সামনে আসলো, আব্দুল হান্নান মাসুদই বা এত ক্ষেপে গিয়ে ফেসবুকে তার পরম শুভাকাঙ্ক্ষীদের বিরুদ্ধে পোস্ট দিলেন কেন, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আব্দুল হান্নান মাসুদ এবং তার বাবার কথা। তার বাবা গরিব, অনাথ, তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ জোগাতে পারেননি। আব্দুল হান্নান মাসুদ টিউশনি করে টাকা উপার্জন করে লেখাপড়া করেছেন। এগুলো তার মুখেই, আব্দুল হান্নান মাসুদ নিজে মুখে বলেছেন। তার বাবা একটি স্কুলে বা মাদ্রাসায় দশ হাজার টাকা বেতনের চাকরি করেন, সেটাও রিটায়ার্ড করেছেন। রিটায়ার্ডের পেনশনের যে টাকা, সেই টাকা তুলতে যে ঘুষ দেওয়া লাগবে সেই ঘুষের টাকাটাও নেই। এরকম একটা একেবারে নিম্নবিত্ত পরিবারের পিতা এবং সন্তানের যে কাহিনী এখন সামনে আসছে, এই পিতা স্থানীয় একটি প্রতিষ্ঠানের বিদ্যুৎসাহী সদস্য হয়েছেন এবং তাকে দানবীর হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি বহু মাদ্রাসার ছেলে মেয়েদের পড়ালেখার ভার নিয়েছেন, বহুজনকে পড়ালেখার জন্য টাকা দিয়েছেন এবং মাদ্রাসার অবকাঠামো তৈরির জন্য সহায়তা করেছেন, এমন এমন উল্লেখ করেই তাকে বিদ্যুৎসাহী সদস্য করা হয়েছে। দাবি উঠেছিল, মানে প্রসেস করা হচ্ছিল তাকে সেখানকার সভাপতি করার, কিন্তু সেটা শেষ পর্যন্ত সম্ভব হয়নি, বিদ্যুৎসাহী সদস্য করা হয়েছে। আর বিদ্যুৎসাহী সদস্য তাদেরকেই করা হয় যারা অর্থনৈতিকভাবে অনেক বেশি স্বাবলম্বী এবং যারা প্রতিষ্ঠানে দান করতে, প্রতিষ্ঠানে লগ্নি লগ্নি বলাটা ঠিক না, আর্থিকভাবে সহযোগিতা করার জন্য ক্ষমতা রাখেন। কিন্তু আব্দুল হান্নান মাসুদের পিতা কি সেই ক্ষমতা রাখেন? সেই প্রশ্ন সামনে এসেছে। যে চিঠিতে তাকে বিদ্যুৎসাহী সদস্য করা হয়েছে সেই চিঠিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকালকে একেবারে ভাইরাল হয়েছে। চিঠিটা আপনারা দেখে নিতে পারেন। একটা চিঠি, আর একটা চিঠি, এক হাতিয়ার একজন সাধারণ মানুষের চিঠি। তিনি বিষয় লিখেছেন আব্দুল হান্নান মাসুদের পিতার ক্ষমতা প্রদর্শনের বিষয়ে অভিযোগ। সেই চিঠিতে তিনি বিস্তর লিখেছেন। সেই চিঠিতে যে সকল ইনফরমেশন এসেছে সেই ইনফরমেশনগুলো যদি আমরা থোক থোক করে বলি তাহলে ব্যাপারগুলো এরকম দাঁড়ায় যে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের বাবা আব্দুল মালেক ছিলেন হাতিয়ার এক ইবতেদায়ী মাদ্রাসার সহকারী শিক্ষক। বেতন ছিল সাকুল্যে আট দশ হাজার টাকা। ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন। খোদ মাসুদের দেয়া সাক্ষাৎকার অনুযায়ী পেনশন তুলতে যে কয় টাকা ঘুষ দেয়া লাগে সেটা দেওয়ার সামর্থ্য নাই বলে তার বাবা পেনশনের টাকা পায় না। তাদের একটা ভাঙাচোরা ঘর, যে ঘরে বর্ষাকালে পানি পড়ে। ওই যে আসমানি কবিতার মতো, আসমানিদের দেখতে যদি তোমরা সবে যাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, সেরকম আসমানিদের ঘরের মতো ভ্যান্না পাতার ছাউনি দিয়ে ঘর বানানো, সেই ছাউনি বেয়ে বৃষ্টির পানি পড়ে। আব্দুল হান্নান মাসুদের বাড়িতেও বৃষ্টির পানি পড়ে। এরপরে যেটা বলা হয়েছে, মাসুদ আরও দাবি করেছিল তার বাবা তাদের কোনো ভাই বোনকে ভরণ পোষণের খরচ দিতে পারতো না, যে কারণে টিউশনি করে তাদের পড়াশোনার খরচ চালাতে হতো। এই গল্পে কোনো লজ্জা নেই। গ্রাম থেকে উঠে আসা দেশের হাজারো পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জীবনের একই রকম গল্প এটা। তবে ছোট্ট একটা কিন্তু রয়েছে। টাকার অভাবে ভাঙা ঘরে থাকা ছেলে মেয়েদের ভরণ পোষণের খরচ দিতে না পারা সেই মালেক সাহেবই গত মাসে হাতিয়ার দারুল উলুম কামিল মাদ্রাসার গভর্নিং বডির বিদ্যুৎসাহী সদস্য মনোনীত হয়েছেন। সদস্য মনোনয়নের আবেদনে মালেক সাহেবের বিষয়ে বলা হয়েছে, তিনি মাদ্রাসা উন্নয়ন, গৃহ সংস্কার, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের সহযোগিতা, শিক্ষার্থীদের ভর্তি ও লেখাপড়ার মানোন্নয়নে মানোন্নয়নে অব্যাহতভাবে অবদান রেখে চলেছেন। হ্যাঁ, বিশাল দানবীর হিসেবে তাকে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। বিদ্যুৎসাহী সদস্যের ব্যাপারে এর এখানে আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে নিজের ঘর ঠিক না করে তিনি মাদ্রাসার ঘর ঠিক করেছেন, নিজের ছেলে মেয়ের ভরণ পোষণ না চালিয়ে মাদ্রাসার ছাত্রছাত্রীদের ভরণ পোষণ করিয়েছেন এবং বিদ্যুৎসাহী সদস্যের যে সংজ্ঞা উল্লেখ করলাম সেটাও আবার এখানে লেখা হয়েছে যে বিদ্যুৎসাহী সদস্যের ব্যাপারে যারা জানেন না তাদের বলি, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বড় অঙ্কের আর্থিক সহায়তা প্রদান করেন কিংবা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়নে ভূমিকা রাখেন তাদেরই সাধারণত বিদ্যুৎসাহী সদস্য বানানো হয়। এই সাড়ে আট মাসে সমন্বয়কদের কারো কারো বাবা জমিদারের পোলা হয়েছে, কেউ ঠিকাদার ব্যবসায়ী হয়েছে, কেউ দাতা হাতেমতাই হয়েছে। চমৎকার বন্দোবস্ত এভাবেই ফেসবুকে লেখালেখি হচ্ছে এবং এই লেখালেখিতেই সম্ভবত আব্দুল হান্নান মাসুদ অনেক বেশি ক্ষেপে গিয়েছেন। ক্ষেপে গিয়ে তার যারা সমালোচনা করছে তাদের পেছনে লেগেছেন এবং তাদের পেছনে লাগতে গিয়ে তিনি তিনজন প্রতিষ্ঠিত ব্যক্তির নাম সহ ফেসবুকে সমালোচনা করেছেন। গতকালকেই তিনি এই সেই পোস্টটা দিয়েছেন, সেখানে ইলিয়াস হোসেন সাংবাদিক, বনিয়ামিন এবং জুলকারনাইন শাহের সম্পর্কে ডিরেক্ট লিখেছেন। বনিয়ামিন তার বিরুদ্ধে পোস্ট দিয়ে সেটা নাকি উইথড্র করে নিয়েছিলেন। তিনি লিখেছেন, কিছুদিন আগে ইলিয়াস হোসেন ভাইও তার পোস্টের একটা অংশে তিনি লিখেছেন, ইলিয়াস হোসেন ভাইও পোস্ট দিয়েছিলেন আমাকে নিয়ে, আমি তুলে ধরেছিলাম কতটা মিথ্যাচার আমাকে নিয়ে হয়েছে। অর্থাৎ ইলিয়াস হোসেন তার বিরুদ্ধে মিথ্যাচার করেছেন সেই অভিযোগ করছেন তিনি। কিন্তু ইলিয়াস হোসেনের তার বিরুদ্ধে কি মিথ্যাচার করার কোনো কারণ রয়েছে? এরপরে তিনি লিখেছেন, কিন্তু এরপরও আজও সেই বিষয় নিয়ে কেউ কেউ লিখে যাচ্ছে। বনিয়ামিন স্যার দুই কি তিন দিন বিতর্কিত পোস্ট দিয়ে কয়েক ঘন্টা পর যখন অনুধাবন করতে পারলেন ভুল ইনফরমেশন, তখন নিজের পোস্ট ডিলিট করেছিলেন, কিন্তু মাঝ দিয়ে লাখো মানুষের কাছে মেসেজ চলে গেল। এরপরে তিনি জুলকারনাইন শাহের সম্পর্কে লিখেছেন, জুলকারনাইন শাহের ভাইও লিখেছিলেন, আমি ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে ভুল মেসেজ পেয়েছেন, সত্যতা যাচাইয়ের ভাইকে অনুরোধও করেছিলাম, কিন্তু আজও ভাইয়ের কাছ থেকে সেই রিপোর্ট পাইনি। জুলকারনাইন শাহের মতো আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক, তিনি কি আউল ফাউল কোনো তথ্য এই সাধারণ একজন এনসিপির নেতা কিংবা সমন্বয়ক সম্পর্কে লিখে নিজের ওজন কমাবেন, সেটা কি মনে হয়? আব্দুল হান্নান মাসুদ কি জুলকারনাইন শাহেরকে শিশু মনে করেন, মানে শিশু সাংবাদিক মনে করেন? আমার মনে হয় যে অনেকটা নিজের মনের ভুলে জুলকারনাইন শাহের কিংবা ইলিয়াস হোসেনদের শিশু সাংবাদিক মনে করে বসেছেন। নিজেদের যে কীর্তিকলাপ, এর আগে আমরা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার ঠিকাদার হওয়ার প্রসঙ্গ দেখলাম, এর আগে নাহিদ ইসলামের বাবার বিভিন্ন শোডাউনের সমালোচনা আমরা দেখেছি, পুত্রের সাফল্যের গর্বে পিতা গর্বিত হবেন সেটা ঠিক আছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যেভাবে এলাকায় চলাফেরা করেন, অনেক লোক নিয়ে মনে হচ্ছে যে এমপি রাস্তা দিয়ে হাঁটছেন, যে তার চলাফেরার স্টাইল। আব্দুল হান্নান মাসুদের এই গরিব পিতা, গরিব মাদ্রাসার পিতা, যিনি আট দশ হাজার টাকা বেতন পেতেন, আব্দুল হান্নান মাসুদ নিজেই টেলিভিশনে বলেছেন যে তার ঘরে পানি পড়ে, একটা মাত্র ঘর, পেনশনের টাকা তোলার মতো ঘুষ দেওয়ার টাকা নাই, এরকম করে কান্নাকাটিও করেছিলেন। সেই ব্যক্তি একটি প্রতিষ্ঠানের একটা মাদ্রাসার বিদ্যুৎসাহী সদস্য হয়ে গেলেন, অর্থাৎ দানবীর হয়ে গেলেন। কি এমন সামর্থ্য তার রয়েছে যে দানবীর হওয়ার, নাকি সবই হচ্ছে ক্ষমতার দাপটে? এই প্রশ্নটা সামনে আসছে। দর্শক, আপনার কি মনে হচ্ছে এদেশে এখন কি আগে যে স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি, যে ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি, সেখান থেকে আমরা কোনো উন্নয়নের লক্ষ্য দেখছি? রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বন্দোবস্তের কথা শুনছি, সেই নতুন বন্দোবস্তের বিন্দুমাত্র কি আমরা চোখে দেখতে পারছি, নাকি আগের মতোই সব কিছু চলছে, কোনো কোনো ক্ষেত্রে আগের চাইতে বেশি চলছে? অনেকে সমালোচনা করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার, যিনি এপিএস, মাত্র সাত মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন বলে গণমাধ্যমে খবর হয়েছে। সাত মাসে যদি তিনশো এগারো কোটি টাকা হয়, তাহলে awami league এর মতো তাকে যদি ষোলো বছর ক্ষমতায় রাখা যায়, তাহলে সে কত লক্ষ হাজার কোটি টাকার মালিক হবে সেটা একবার ভেবে দেখা যায়। তাহলে নতুন বন্দোবস্ত কোথায় হলো? সব কিছুই তো পাওয়ারে হচ্ছে। আবার সমালোচনা করলে তাকে আক্রমণ করা হচ্ছে, তাকে ফ্যাসিস্টের দালাল বলা হচ্ছে। এই ধারা কতদিন অব্যাহত থাকবে? আর এই ধারা অব্যাহত রেখে আদতে এনসিপি কি খুব একটা রাজনৈতিকভাবে সুবিধা আদায় করতে পারবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।